উৎসবের পরিবেশ অর্থাৎ সনাতন ধর্ম অনুযায়ী আমাদের দুর্গাপুজোর দেবী পক্ষে শুরু হয়ে গেছে ইতিমধ্যে যদিও মহাষষ্ঠীর দিন থেকে দেবীর বোধনের মাধ্যমে পঞ্জিকা শাস্ত্র মতে এবং হিন্দু ধর্ম অনুযায়ী আমাদের পুজো অলাব স্নান আরতি পুষ্পাঞ্জলি ইত্যাদি ইত্যাদি হবে এখানে প্রচুর সন্ত সমাজের লোকেরা এসেছেন সন্ন্যাসী মহারাজগণ আমি তাদের প্রথমে দণ্ডবোধ প্রণাম জানাই কারণ তারা সংসার ধর্ম পরিত্যাগ করে গেরুয়া বসন করে মঠ মন্দির এবং ভারতবর্ষের সনাতন সংস্কৃতিকে রক্ষা করার কাজ করছেন তৃত সাধনের মধ্য দিয়ে তাদের ত্যাগকে আমরা প্রণাম জানাই এবং আমরা সবাই এসেছি বিশ্বজিতের এই ছোট্ট অথচ মহতি আয়োজনে লড়াকু লড়াকু ভাই আমাদের আজকে অভিজিতের আমাদের নেতৃত্বে এখানে গত পাঁচ বছর ধরে আমরা এই পুজোতে সামিল হচ্ছি আমি প্রথমে আমাদের অভিজিৎ সহ তার পরিবারের প্রত্যেকটি লোককে বিশেষ করে তার মাতৃদেবীকে আমরা প্রণাম জানাই এবং আমাদের অভিজিতের স্মৃতির উদ্দেশ্যে কি ভয়ানকভাবে তাকে খুন করা হয়েছিল আপনারা সবাই জানেন আজকে লইয়া এসছিল আমাদের সুপ্রিম কোর্টে এই মামলার জন্য যিনি লড়াই করছেন এই যারা এই নৃশংস খুনের জন্য যারা দায়ী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য লড়াই করছেন আমাদের সৌমেন্দু মুখার্জি ভাই তিনিও এসেছেন সুপ্রিম কোর্টের লয়ার তাকেও আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই তাপস আছেন সায়ন্তন বসু আছেন সর্বরী বোন আছেন আমাদের মহিলা কমিশনের সদস্য অর্চনা দিয়া আছেন ভাই তমগ্ন থেকে শুরু করে দেবাশিস দা থেকে শুরু করে উত্তর কলকাতার এক ঝাঁক সংগঠন এবং নেতৃত্বরা আছেন আমি সকলের হয়ে আপনাদের ধন্যবাদ জানাই এবং আমি মনে করি যে আগামী দু হাজার ছাব্বিশে যে কথা আজকে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি কলকাতায় বলে গেছেন যে এই রাজ্যে সোনার বাংলা গড়া কবিগুরুর স্বপ্নের বাংলা গড়ার জন্য দু সালে আমরা সবাই অপেক্ষা করে আছি এটা রাজনীতির মঞ্চ না হলেও যে অত্যাচার যে অবর্ণনীয় অত্যাচার পশ্চিমবাংলায় হিন্দু হওয়ার জন্য বিরোধী রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করার জন্য গত কয়েক বছর ধরে হচ্ছে আজকে এর শেষ আমরা দেখতে চাই আমরা নিশ্চিত মা দুর্গা শক্তি দায়নি। অশুভ শক্তির বিনাশকারী অসুর ধ্বংসকারিনী মা আমাদের সকলকে সেই শক্তি দেবেন আমরা ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতি এবং যারা বাংলাকে কলকাতাকে পশ্চিমবঙ্গকে প্রকৃতপক্ষে ভালোবাসি আমরা একজোট হয়ে আজকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষের যে কথা বলে গেছেন সন্তোষ মিত্র স্কোয়ারে আমরা সেটা কার্যকর করতে পারব এবং আমি আবারও বলি যে আমাদের কেউ বা কারা দুর্গাপূজাকে সাংস্কৃতিক প্রোগ্রামে রূপান্তরিত করতে চান সাংস্কৃতিক কর্মসূচিতে আমাদের আপত্তি হবে সনাতন হিন্দু পঞ্জিকাতে যা বলা আছে তাই মেনে সেখানে কোনো সমঝোতা হবে না এবং মায়ের শক্তি মা দেখিয়েছেন পিতৃপক্ষে কাঁচি নিয়ে বেরিয়ে জোর করে এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে পুলিশকে নামিয়ে ফিতা কাটার ফল মা দেখিয়েছেন কলকাতার উপরে আজকে যেভাবে কানের পাশে কাপড় সরিয়ে মিষ্টিটা যেন কানে পড়ছে না কানটা খোলা থাকবে মেসেজ একদম ক্লিয়ার যে আমাকে মজবুরিতে যেতে হচ্ছে পশ্চিমবাংলায় সত্তর পার্সেন্ট বা আটষট্টি পার্সেন্ট হিন্দুরা আছেন তারা দুর্গাপূজা করেন তো আমি আসলে তোমাদেরই লোক এই বার্তা দেওয়ার পরে মা তার শক্তি দেখিয়েছেন আমরা আনন্দিত নই আমরা মনে করি সনাতনের শক্তি এই শক্তিকে মেনে ভবিষ্যতে চলুন নিজের ইচ্ছা পঞ্জিকা তৈরি করবেন না শাস্ত্রের অপব্যাখ্যা করবেন না হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলবেন না মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলবেন না একটু মুখটা চলুন নইলে মা আছেন মা সজল আজকে বলছিল একটা কোন পোটালে যে মা অনেক অসুরকে বধ করেছেন আর একটা অসুরকেই খোঁচা দিচ্ছেন আমরা চাই এই বাংলার পাড়ায় পাড়ায় যে পরেশ পালেদের মতো ওষুধ তৈরি হয়েছে মা যেন সেটাকে ধ্বংস করেন সে শক্তি যেন আমাদের দেন আমাদের ভাই বিশ্বজিতের পরিবার তারা যেন সঠিক বিচার পায় এটাই আমাদের প্রার্থনা আর একটা কথা বলে শেষ করব আমার খুব ভালো লেগেছে প্রাক্তন রাজ্যপাল রাষ্ট্রবাদী উচ্চশিক্ষিত তথাগত রায়ের বক্তব্য তিনি একটা কথা বলেছেন যে আমি বাঙালিদের কাছে হিন্দুদের কাছে অনুরোধ করছি আপনারা এই সিপিএম মার্কা শারদ উৎসব বলা থেকে বন্ধ রাখুন বলুন দুর্গাপূজা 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 সরাসরি বলুন অতএব এই সিপিএম মার্কা নাস্তিক ধর্ম আফিং এখান থেকে আমাদের বেরিয়ে আসা দরকার রয়েছে আর এটা স্বামী বিবেকানন্দের ভূমি শ্রী চৈতন্য মাটি এখান থেকেই স্বামী প্রণবানন্দ ভারত সেবা শ্রম সংঘ তৈরি করেছিলেন এবং এটা সনাতনের জায়গা আজকে এত মঠ মন্দির থেকে মহারাজরা এখানে এসেছেন রুদ্রাক্ষ পরে আশীর্বাদ দিতে আমি তাদেরকে আরেকবার প্রণাম নিবেদন করে আমি আপনাদের দুর্গাপূজা খুব ভালো কাটবে আর কারো কথায় শুনবেন না একদম পঞ্জিকায় যেমন লেখা আছে সেইভাবে বোধন হবে কলাবউ স্নান হবে পুষ্পাঞ্জলি হবে আরতি হবে দর্মা ঘট বিসর্জন হবে সিঁদুর খেলা হবে প্রতিমান নিরঞ্জন হবে কেউ ঠিক করে দেবে না কবে বিসর্জন কবে নিরঞ্জন ওনার কথায় হবে না যদি প্রকৃত হিন্দু হয়ে থাকেন হিন্দু শাস্ত্র ধর্ম মেনে কাজ করুন এইটুকু আবেদন রেখে আমি সবাইকে দুর্গাপূজার আরেকবার শুভেচ্ছা দিয়ে আমার কথা শেষ করলাম ধন্যবাদ নমস্কার দুর্গা মাতা কি দুর্গা মাতা কি সনাতন ধর্ম কি ভারত মাতা কি